Sheikh Hasina আসাই দরকার, কারণ Sheikh Hasina তো বাংলাদেশে থেকে বাংলাদেশকে বিনষ্ট করেছে, আওয়ামী লীগ বাংলাদেশে থেকে বাংলাদেশের রাজনীতি এবং এদেশের সৌজন্যতা নষ্ট করেছে। এখনই আওয়ামী লীগ গোটা বিশ্বে ছড়িয়ে গিয়ে আন্তর্জাতিকভাবে গোটা বিশ্বকে তারা অস্থির করে তুলেছে। এই জন্য আমাদের একজন ভাই বহু আগে বিদেশে একটা প্রোগ্রামে বলেছিলেন যে আল্লাহ তাআলা বাংলাদেশের প্রতি রহম করেছেন যে আওয়ামী লীগের প্রতি একটা দল এই দেশের জন্য আল্লাহ ঠিক করে দিয়েছে, নাহলে এত খারাপ মানুষগুলো সব জায়গায় ছড়িয়ে গিয়ে থাকতো, সবাই সমস্যা হতো। আওয়ামী লীগের মতো করে একটা দল হওয়ার কারণে এক জায়গায় হয়ে নিজেরা নিজেরা সমস্যা করতেছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে রক্তের উপরে যারা এই সরকারে উন্নীত হয়েছেন, সে সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা জাতিকে একটা মেসেজ দিয়েছেন, যদি এটি সত্য হয়ে থাকে তাহলে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের শহীদদের সাথে শুধু না, এদেশের কয়েক কোটি ছাত্র জনতা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকারীদের সাথে চূড়ান্তভাবে বিশ্বাসঘাতকতার শামিল। তিনি বলার চেষ্টা করেছেন, আমরা গণমাধ্যমে জেনেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, কিছু সময়ের জন্য তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে, যে কোনো সময় তাদেরকে সচল করে দেওয়া হতে পারে এবং তাদের নির্বাচনে অংশগ্রহণ করা না করা এই ব্যাপারটি সিইসির ব্যাখ্যায় তারা এটা ঠিক করবে। আমরা ছাত্র প্রতিনিধি এখানে যারা আছে তাদের মাধ্যমে দেশবাসীর কাছে পরিষ্কার বার্তা দিতে চাই, আওয়ামী লীগকে কোনো উপদেষ্টা কিংবা অন্তর্বর্তী সরকারের নিষেধাজ্ঞা কিংবা তাদের আদেশ নিষেধের উপর নির্ভর করে না। আওয়ামী লীগ পলাতক একটি ছাত্র সংগঠন শুধু না, পলাতক একটি রাষ্ট্র, পলাতক একটি দল, পলাতক একটি সংগঠন। সেরকম একটা দল, সেরকম একটা সংগঠনকে এই বাংলাদেশের জনগণের সামনে আর গণহত্যাকারী হিসাবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে দেওয়া হবে না। রাজনৈতিক দল হিসাবে তো তাদের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, রাজনৈতিক দল হিসাবে তাদের কার্যক্রম বন্ধ করা হয়নি, ছাত্র সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম বন্ধ করা হয়নি। বন্ধ করা হয়েছে তারা আমাদের ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রকাশ্যে রাষ্ট্রে খরচ করা টাকা দিয়ে কেনা গুলি চালিয়ে আমাদের ভাইদেরকে হত্যাকারী হিসাবে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে কোনো গণহত্যাকারী সংগঠন বাংলাদেশে শুধু নয়, কোনো রাষ্ট্রে জনগণের সামনে তারা দ্বিতীয়বার আর রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করার সুযোগ পায় নাই, এখানেও পাবে না, ভবিষ্যতেও বাংলাদেশে পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
প্রফেসর ইউনূস সাহেব শুনেছি তিনি খুব কৌশলী কথা বলেন। যদি এটা হয় তাহলে আমরা এটাকে স্বাগত জানাই যে সুযোগ দিয়ে রাস্তা তৈরি করে, যেহেতু ইন্টারপোলের মাধ্যমেও শেখ হাসিনাকে আর বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব হবে কিনা, ছাত্রলীগের সাদ্দামকে নিয়ে আসা সম্ভব হবে কিনা, তাদের আর নেতৃবৃন্দকে পাওয়া যাবে কিনা যারা এখন বিভিন্ন দেশে মার্কেট করে বেড়াচ্ছেন, হোটেলগুলোতে খাওয়া দাওয়া করছেন, তারা সেখানে আরাম করছেন, নিশ্চয়ই তারা এদেশের বিচারের মুখোমুখি হয়ে ফাঁসিতে ঝোলা কিংবা জেলখানায় জেলের কুঠুরিতে আবদ্ধ হওয়া তারা চাইবেন না। সুতরাং হইতে পারে যে প্রফেসর ইউনূস সাহেব একটা ফাঁদ তৈরি করে তাদেরকে দেশে ঢুকিয়ে বিচারের মুখোমুখি করবেন। যদি তাই হয় তাহলে এটাকে আমরা স্বাগত জানাই। আসুন তারা, শেখ হাসিনা আসাই দরকার, কারণ শেখ হাসিনা তো বাংলাদেশে থেকে বাংলাদেশকে বিনষ্ট করেছে, আওয়ামী লীগ বাংলাদেশে থেকে বাংলাদেশের রাজনীতি এবং এদেশের সৌজন্যতা নষ্ট করেছে। এখনই আওয়ামী লীগ গোটা বিশ্বে ছড়িয়ে গিয়ে আন্তর্জাতিকভাবে গোটা বিশ্বকে তারা অস্থির করে তুলেছে। এই জন্য আমাদের একজন ভাই বহু আগে বিদেশে একটা প্রোগ্রামে বলেছিলেন যে আল্লাহ তাআলা বাংলাদেশের প্রতি রহম করেছেন যে আওয়ামী লীগের প্রতি একটা দল এই দেশের জন্য আল্লাহ ঠিক করে দিয়েছে, নাহলে এত খারাপ মানুষগুলো সব জায়গায় ছড়িয়ে গিয়ে থাকতো, সবাই সমস্যা হতো। আওয়ামী লীগের মতো করে একটা দল হওয়ার কারণে এক জায়গায় হয়ে নিজেরা নিজেরা সমস্যা করতেছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে। সেই আওয়ামী লীগ এখন নিষিদ্ধ হয়ে এই সমস্যাগুলো হচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে পড়ছে গোটা বিশ্বে। যেখানে যাচ্ছে সেখানে তারা অন্যায় করছে, অপকর্ম করছে, সেখানে তারা ধর্ষণ করছে বলে আমরা জানতে পারছি, সেখানে তারা চুরি বাটপারি করছে, ছিনতাই করছে, সেখানে গিয়েও তারা চাঁদাবাজি করছে। সেই জন্য আমরা আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হবে এই আওয়ামী লীগের নেতা কর্মী, সন্ত্রাসী, গণহত্যাকারী শেখ হাসিনা সহ যারা যেখানে আছে তাদেরকে বাংলাদেশে নিয়ে এসে বিচারের মুখোমুখি করেই তারপর অন্য কার্যক্রম পরিচালনা করা।
কিন্তু দুর্ভাগ্য, দুঃখ হয় যখন আমরা শুনি এই দেশের প্রধান ব্যক্তি, প্রধান উপদেষ্টা যখন বলেন নিষিদ্ধ আওয়ামী লীগ, তাদেরকে নাকি কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, যে কোনো সময় আবার তাদের কার্যক্রম শুরু করতে পারে। এটা ধিক্কার জানাই, লজ্জা লাগে আমাদের। বিপ্লবী কোনো চেতনা এই সরকার এখন আর ধারণ করছে না। পুনর্বাসনের এক ফর্মুলায় তারা মেতেছে। এখানে ছাত্র প্রতিনিধি কিছু রয়েছে যারা ছাত্রদের ম্যান্ডেট নিয়ে ওইখানে গিয়েছে, সেখানে ক্ষমতা একটা মজমা বসিয়েছে আমার কাছে মনে হচ্ছে। আমাদের এত রক্ত ঝরল, আমাদের সাথে এক বছরের ব্যবধানে এই রাষ্ট্র নিয়ে, এই সমাজ নিয়ে একবার ডিসকাস করার সুযোগও এই ছাত্র প্রতিনিধিদের হয় না তাদের। আমি বলতে চাই, কোন কোয়ালিটিতে, কোন যোগ্যতায় তারা ছাত্র প্রতিনিধি ওইখানে হয়েছে?
এরকম ত্যাগ স্যাক্রিফাইস জুলাই যা তাদের ছিল, এরকম হাজারো ত্যাগ স্যাক্রিফাইস আছে। তারা তো এরকম গাড়ি পায় নাই, বাড়ি পায় নাই, আলিশান জীবন পায় নাই। তারা সেখানে গিয়েছিল জুলাই চেতনা নিয়ে, ছাত্রদের প্রতিনিধি হয়ে। যেভাবে ছাত্রদের কথা বলার কথা ছিল, ছাত্রদের সাথে মেশার কথা ছিল, কথা শোনার কথা ছিল, সেই কথাগুলো তারা শুনছে না। তার মানে হচ্ছে তারা ওইখানে গিয়ে শুধুমাত্র ক্ষমতার অংশ হিসেবে রুটিন ওয়ার্কে মেতে উঠেছে, আর মাঝে মাঝে আজে বাজে পাগলের প্রলাপ করে শুধুমাত্র আলোচনায় থাকতে চায়, সামনে নির্বাচন করতে হবে এই চিন্তায় তারা নিমগ্ন হয়ে পড়েছে। বাংলাদেশ গড়ার সেই পরিকল্পনা তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, যে চেতনাটা তাদের মধ্যে 24শে জুলাই আন্দোলনে আমরা লক্ষ্য করেছিলাম। আমরা প্রতিনিধিদের কাছে এখনো দাবি জানাই, অন্য যারা প্রতিনিধি উপদেষ্টায় আসেন তারা তো বিভিন্ন ক্যাটাগরির মানুষ থেকে সেই প্রতিনিধিত্ব তারা গ্রহণ করেছে। কেউ রাজপথে ছিলেন, কেউ ছিলেন না, কারো মৌন সম্মতি ছিল, কারো আর্থিক সহযোগিতা ছিল, বিভিন্নভাবে তারা হয়তো সহযোগিতা করেছে। কিন্তু রাস্তায় থেকে যারা আন্দোলন পরিচালনা করেছিল যে ছাত্র প্রতিনিধিরা, তাদের চোখে আমরা অনেক স্বপ্ন দেখে তারা যখন প্রতিনিধিরা ওইখানে বায়াত নিয়েছিল, শপথ নিয়েছিল রাষ্ট্রকে নতুন ভাবে পুনর্গঠনের জন্য, তখন আমরা তাদের চোখে অনেক স্বপ্ন দেখেছিলাম। আমরা আশা করি তারা মানুষকে হতাশ করবে না, তারা কথাগুলো বলবে, তাদের যতক্ষণ পর্যন্ত শক্তি আছে ছাত্ররা তাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের এখন নতুন একটা মেরুকরণের দিকে যাচ্ছে, যে মেরুকরণটা এই বাংলাদেশের স্বাধীনতা উত্তর আমরা কখনো পাইনি। প্রতিটা সময়ে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অর্জন করার জন্য অনেক মানুষ জীবন দিয়েছে, কিন্তু দুর্ভাগ্য এই স্বাধীনতাকে অর্থবহ করতে যে ধরনের কাঙ্ক্ষিত নেতৃত্ব দরকার ছিল বাংলাদেশ সেটা পায় নাই। 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছে, কিন্তু 71 পরবর্তী স্বাধীনতার পরে যিনি রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন তিনি মুক্তিযুদ্ধ চলাকালীন এক বছরে বা 9 মাসের মধ্যে এই বাংলাদেশের মাটিতে তার অবস্থান ছিল না। এখানে হাজার হাজার মানুষ কিভাবে জীবন দিয়েছে, মারা গিয়েছে, এগুলো সে আসলেই জানতো না ঠিকঠাক মতো। যার ফলশ্রুতিতে এই মুক্তিযুদ্ধের চেতনা যে ঘোষণাপত্র দেওয়া হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, তিনটা কথা বলে, এই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার সে পাল্টে দিয়ে 70-এর নির্বাচনের ম্যান্ডেট 72-এ এসে সেইখানে নিয়ে সে নতুন ভাবে একটা সংবিধান, যেখানে সেকুলার একটা সংবিধান সে রচনা করেছে, সেখানে মানুষের সাম্য মানবিক মর্যাদা রক্ষিত হয় নাই। সে রক্ষী বাহিনী গঠন করে মানুষকে হত্যা করেছে, কিলিং মিশনে সে নেমেছিল। এরপরে সে এখানে 1974 সালে এমন লুটপাট করেছিল, এক কৃত্রিম এবং প্রাকৃতিক দুইটা মিলে এক জন দুর্ভোগ এবং দুর্ভিক্ষে পরিণত হয়েছিল বাংলাদেশ। যার ফলশ্রুতিতে এত জনপ্রিয় একজন নেতা মৃত্যুবরণ করার পরে তার লাশ দাফন কাফন করার মতো লোক পাওয়া যায় নাই। তারা বলে 144 ধারা জারি করা হয়েছে। আমাদের নেতৃবৃন্দকেও ফাঁসি দেওয়ার পরে জানাজা করার সময় এরকম অনেক হুমকি দামকি দেওয়া হয়েছে। এক ফাঁসির রায় ঘোষণা করার পরে এরপরে শত শত মানুষ মৃত্যুবরণ করেছে, মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত, এরপরও আদর্শ থেকে আমরা বিচ্যুত হই না।
তাহলে তাদের চরিত্রটা কেমন ছিল এটা তো বোঝাই যায়। রাস্তায় তারা তখন নামে নাই। ৭৫-এর দুর্ঘটনার পরে এই বাংলাদেশ নতুন রাস্তার সন্ধান করছিল, কিন্তু তারপরে আবার স্বৈরশাসক এখানে জেগে বসেছে। স্বৈরশাসকের বিরুদ্ধে মানুষ আবার জীবন দিয়েছে, কিন্তু জীবন দেওয়ার পরে যাদের হাতে ক্ষমতা দিয়েছিল, মানুষ মনে করেছিল তারা কেয়ারটেকার গভর্নমেন্ট প্রতিষ্ঠা করবে, সুশাসন প্রতিষ্ঠা করবে, আইনের শাসন সেখানে থাকবে, মানুষের সার্বভৌমত্ব মৌলিক মানবিক মর্যাদাগুলো তারা পাবে। কিন্তু আমরা দেখেছি আবার কেয়ারটেকার সরকার পুনর্প্রতিষ্ঠার জন্য আবার আন্দোলন করতে হয়েছে, আবার জেলে যেতে হয়েছে, আবার রক্ত দিতে হয়েছে। বাংলাদেশ তার গতিপথ আর ফেরত পায়নি। এরপরে এসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যখন দুইটা নির্বাচন হলো, এরপরে আসলো ফ্যাসিজমের পালা। এ বাংলাদেশ যখন উন্নতির স্বর্ণ শিখরে আরোহণ করতে পারত, যুব শ্রেণীকে কাজে লাগিয়ে এই দেশটা যখন এগিয়ে যেতে পারত, আমরা যখন বলি, আমিরে জামাত যখন বলে যে এই দেশে যদি আমরা ক্ষমতায় যাই তাহলে কেউ বেকার থাকবে না, সার্টিফিকেট নিয়ে বের হবে আর চাকরি দেবে, অনেকে ট্রল করে আর হাসে লেখে। ইকোনমিক সম্বন্ধে তাদের যদি ধারণা থাকে তাহলে তাদের জানা উচিত এই দেশের যুব শ্রেণীর মধ্যে কর্মক্ষম যুব শ্রেণীর পরিমাণ 2030 সাল পর্যন্ত 70% থাকবে। এই যুব শ্রেণীকে শুধুমাত্র 6 মাস, 1 বছর বা 4 বছরে কারিগরি ট্রেনিং দিয়ে যে পরিমাণে এমপ্লয়মেন্ট ক্রিয়েশন করা সম্ভব, তা দিয়ে এই বাংলাদেশটা 4 বছরের মধ্যে পরিবর্তন করে দেওয়া সম্ভব। এই দেশটাকে উন্নতির জন্য কোনো পরিকল্পনা কেউ করে না, কারণ দাদাবাবুরা তাতে অসন্তুষ্ট হয়। এ কারণে দাদাবাবুদের হাতে এটা তুলে দেওয়ার জন্য তাদের পরিকল্পনা। যারা ট্রল করে এই দেশের উন্নতির কথা বললে তাদের গাত্রদাহ শুরু হয়, তারা আমাদের উন্নতি সহ্য করতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু ইলেকশনের পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কত কনস্পাইরেসি করেছে, 8000 ভোট গুনতে 40 ঘন্টা সময় লাগে, পৃথিবীর ইতিহাস ব্রেক করে ফেলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাই প্রশাসনের বিরুদ্ধে কথাবার্তা বলছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা ভোট বর্জন করার পরে প্রশাসনের বিরুদ্ধে কোনো কথা বলে না। আমরা বলি তোমরা বলো ভিসির পদত্যাগ চাই, নির্বাচন কমিশনের পদত্যাগ চাই, সব চাও, সব তো তোমাদের, চাও না কেন? কারণ জানে শত মেকানিজম করেও ছাত্রদের এই গণ জোয়ারে তারা টিকে থাকতে পারে নাই, দিন শেষে তারা সেইখানে মেনে নিতে বাধ্য হয়েছে। তো সামনের ইলেকশনেও এর একটা প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। তারা খুঁজে খুঁজে কিছু কথা বলে, বলে যে অমুক জায়গায় জামাত দখল করে রাখছে, তমুক জায়গায় জামাত দখল করে রাখছে, মন্ত্রী পরিষদের এক দুইজনের নাম বলে, অথচ তাদের সাথে কোনো সম্পৃক্ততাই নেই, জীবনে কোনোদিন তাদের আমরা সরাসরি দেখি না। বলে ওইটা হচ্ছে জামাতের লোক, আর বলে না বাকিগুলো কাদের লোক, এটা আর বলে বলে 16টা ভিসি জামাতের, তাহলে বাকিগুলো কাদের সেটা আর বলে না। আজকে দুঃখ লাগে বাংলাদেশের এত রক্তের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশের ইতিহাসে 54 বছরের ইতিহাসে ৭১-এর মুক্তিযুদ্ধ এবং তৎপর পরবর্তী জুলাইয়ের এই অভ্যুত্থানে শুধুমাত্র ম্যাসিভ পরিমাণে এভাবে কিলিং এর ঘটনা ঘটেছে। তবে এক্সেপশনাল হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধে যখন অংশগ্রহণ করা হয়েছিল তখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল বাঙালিরা বা বাংলাদেশের পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে। কিন্তু এই জুলাই আন্দোলনে যারা আমাদেরকে শহীদ করেছে, আমাদেরকে পঙ্গুত্ব বরণ করিয়েছে, সে হচ্ছে এই দেশে থেকে আমার ট্যাক্সের টাকা খাওয়া প্রশাসন, যারা বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছে এই দেশে। 234, 240 বিলিয়ন ডলার শুধু পাচার করেছে। এরপরে 28 লক্ষ কোটি টাকার সন্ধান পাওয়া গিয়েছে। এরকম তাসরুফ করা, বিভিন্ন ধরনের করাপ্টেড, বিভিন্নভাবে এই মানিগুলো তারা বিভিন্নভাবে অ্যাবিউজ করেছে, এই খোঁজ খবরগুলো পাওয়া গিয়েছে। 58,000 কোটি টাকা জব্দ করা হয়েছে। এভাবে আরো কত কোটি টাকার যে হিসেব রয়েছে, তারা উন্নয়নের কথা বলে মানুষদেরকে বোকা বানিয়ে এদেশের মানুষের স্বাধীনতা, তাদের সার্বভৌমত্ব, তাদের বলার শক্তি, কথার শক্তি, তাদের মুভমেন্টের স্বাধীনতা, সবকিছুকে তারা কেড়ে নিয়েছিল এই দানব। আমাদের এই সকল রক্তের বিনিময়ে দানবের বিদায় হয়েছে।